বন্ধুরা, তোমরা কি জানো হুগলি জেলা বাঁশবেড়িয়া মহাকালীতলা মেইন রোডের সন্নিকটে অবস্থিত এক জমিদার বাড়ি প্রায় 2 শতকেরও অধিককাল ধরে, অর্থাৎ 296 বছর যাবৎ এই গৃহে অম্লানভাবে অনুষ্ঠিত হয়ে আসছে দেবী দুর্গার পুজো। আজ আমি তোমাদের সামনে তুলে ধরব এই ঐতিহ্যবাহী সাজি বাড়ির ইতিহাস। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? The first ride dark horizon চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। আর আজকের ভিডিও হতে চলেছে, আজকে আমি তোমাদের নিয়ে যাব হুগলি জেলার পুরানো এক ঐতিহ্যবাহী জমিদার বাড়ি সাজি বাড়ির ইতিহাসের কিছু কাহিনী আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর সঙ্গে জুড়ে থাকো আর দেখতে থাকো। আর আজকের ভিডিও হতে চলেছে একটু আলাদা ধরনের, আর আমি চেষ্টা করব এখানকার সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে আমার ভিডিওর মাধ্যমে তুলে দেওয়ার। উঠানের প্রাঙ্গণ এখন আলপনা মাখা, আর জমিদার বাড়ির পুরানো অংশগুলো আজও ঝরঝরে ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। কিন্তু এই দৃশ্যে দেখে মনে হয় একসময় এখানে কত কোলাহল, কত গান বাজনা বাজত। পুরানো দেওয়ালে কান পাতলে আজও যেন সেই সুরগুলোর আভাস পাওয়া যায়। সাজি বাড়ির প্রাঙ্গণে মা দুর্গা মণ্ডপের সামনে দাঁড়ালে যেন একটা আলাদাই অনুভূতি পাওয়া যায়। তো চলো বন্ধুরা, বংশ পরম্পরায় হয়ে আসা সাজি মাটির ব্যবসা সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক।
পূর্বপুরুষদের সাজি মাটির ব্যবসা ছিল।
আচ্ছা
সাজি মাটিটা হচ্ছে, আগে তো ডিটারজেন্ট পাওয়া যেত না, বিহারের পূর্ণিয়া জেলায় এক ধরনের মাটি পাওয়া যেত, ক্ষার জাতীয় মাটি।
আচ্ছা আচ্ছা
সেই মাটি দিয়ে তখন জামা প্যান্টও পরিষ্কার করা হতো এবং গাও পরিষ্কার করা হতো, মানুষের শরীরও পরিষ্কার করা হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই সাজি মাটির ব্যবসা করে আমাদের পূর্বপুরুষরা খুব আর্থিকভাবে সমৃদ্ধ হয়।
আচ্ছা
হ্যাঁ, সেই জন্য আমাদের বাড়ির নাম সাজি বাড়ি।
আচ্ছা, এই তো লেখাও তো আছে না গেটে, সাজি বাড়ি।
সাজি বাড়ি, সাজি।
আচ্ছা, প্রথম মানে আপনার চোখে দেখা, মানে যবে থেকে আপনি আপনি এখানে থাকছেন, প্রথম পূর্বপুরুষ মানে ফার্স্ট কোনো মনে আছে, মানে প্রথম থেকে কে ছিল? যেমন আমার যদি পূর্বপুরুষের কথা বলি, আমার দাদুর পর যে বাবা ছিল ওনার পর আর কিছু মনে নেই, বা কাউকে জিজ্ঞেস করলে অতটা।
না, আমার বাবা, আমার দাদু মারা যান অল্প বয়সে।
হ্যাঁ,
দাদু মারা যাওয়ার পর আমরা জন্মেছি, আমি, আমার দিদি। তাকে দেখার কোনো প্রশ্ন নেই।
আচ্ছা, হ্যাঁ।
বাবা
তার মানে এটা বলতে চান আপনি যে এইখানে যে দুর্গা পুজোটা হয়, মানে এখন তো চালু তো হয়ে গেছে বলতে গেলে, তো এটা মানে কত বছর ধরে মোটামুটি এখানে হচ্ছে?
296, এবছর 296তম বর্ষ।
296 বছর, 296তম বর্ষ।
বাপরে, মানে যদি ধরা যায় হিসাব মতো সেই ব্রিটিশ
হ্যাঁ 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 হ্যাঁ।
আমল থেকে, তাই তো? ওখান থেকে স্টার্টিং হয়ে এসছে। আর এখানেও তো দেখলাম যে ভাঙাচোরা স্থাপত্যগুলো এখন অব্দি আছে, এখন অব্দি তো ওখানে তো মোটামুটি বাড়ি ঘর দোর
না, এখন আগে আমরা এখানে থাকতাম ঠিকই, পূর্বপুরুষ এখানে থাকতো।
থাকতো।
হ্যাঁ, কিন্তু এটা আর মেনটেন্যান্স করা সম্ভব হয়নি, ভেরি কস্টলি হয়ে গেছিলো, যার ফলে ভেঙে পড়েছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর ওই যে ঈশ্বর সাধুর নাম বললাম, উনি খুব উদ্যমী পুরুষ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
উনি ভদ্রেশ্বরে নুনের গোলা করেছিলেন।
হুম।
তখন নুন একটা খুব প্রফিটেবল ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উনি রেগুলার এখান থেকে পায়ে হেঁটে ভদ্রেশ্বর যেতেন।
আচ্ছা আচ্ছা। এখান থেকে পায়ে হেঁটে ভদ্রেশ্বর।
হ্যাঁ, রেগুলার যেতেন, আবার রেগুলার আসতেন সন্ধ্যেবেলা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবং ঠ্যাঙাড়ে জানেন? ঠ্যাঙাড়ে, ঠ্যাঙাড়ে, ঠ্যাঙাড়ে,
খ্যাঙাড়ে। আচ্ছা, একটু বলুন, একটু বলুন ব্যাপারটা।
ঠ্যাঙাড়ের বিষয়টা হচ্ছে এক ধরনের ডাকাতি বলতে পারেন।
হুম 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 হুম।
ওরা কি করতো, তখন তো এত বাড়ি ঘর তো ছিল না, রাস্তা দুধারে জঙ্গল, জঙ্গলের ভেতর লুকিয়ে বসে থাকতো, আর ছোট ছোট বাঁশের টুকরো নিয়ে।
জঙ্গল ছিল, হ্যাঁ, রাইট রাইট। হ্যাঁ
আর তখন তো মানুষ ধুতি পরতো,
হ্যাঁ
জঙ্গল থেকে এই ধুতির মধ্যে ওই বাঁশের টুকরোটা ছুঁড়ে ফেলে দিত।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এবার পায়ে লটকে মানুষ পড়ে যেত, তারপর তার যথা সর্বস্ব লুট করে নিত, প্রয়োজন হলে তাকে প্রাণেও মেরে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এই হুগলিতে ঠ্যাঙাড়ের উৎপাত খুব ছিল, সারা পশ্চিম বাংলা ব্যাপী ছিল, হুগলিতে ব্যাপক হারে ছিল।
মানে ডাকাতি বলতে পারেন আপনারা, পুরোনো আমলে যে সমস্ত হতো, মানে জঙ্গল যেটা বললেন, হ্যাঁ এক সময় তো ছিল না, এক সময়, এখন তো বাড়ি ঘর হয়ে গেছে, যেসব জঙ্গল ফঙ্গলগুলো ছিল, তো সেই টাইমে উনি মানে হেঁটে হেঁটে তখনও
হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে সকালবেলা যেতেন আর সন্ধ্যাবেলা ফিরতেন এখানে।
সন্ধ্যাবেলা ফিরতেন।
আচ্ছা,
আচ্ছা।
আর বেশ কয়েকবার ঠ্যাঙাড়দের হাতে উনি পড়েছিলেন, কিন্তু যে কোনো কারণেই হোক ঠ্যাঙাড়েরা ওকে শারীরিক এবং মানসিক এবং আর্থিকভাবে কোনোরকম ক্ষতি করেনি,
হুম। আচ্ছা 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 আচ্ছা।
ওরা ক্ষতি করেনি। সেই থেকে আমাদের একটা দৃঢ় বিশ্বাস, মা দুর্গা আমাদের সবাইকে দশ হাত দিয়ে রক্ষা করেন, পরিবারের সবাইকে।
হুম।
এই আর পুজোর কিছু নিয়ম রীতি আছে।
আচ্ছা
1 কিলো 250 ময়দায় 64টা লুচি হবে ভোগের,
আচ্ছা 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 আচ্ছা।
একটা না বেশি একটা না কম,
64টা।
শুধু 64টা।
আচ্ছা।
1 কিলো 250 ময়দায়, 5 পোয়া ময়দায় 64টা লুচি হবে।
হুম
সপ্তমী থেকে দশমী পর্যন্ত একটা প্রদীপ জ্বলে,
হুম।
সেটাকে জাগ প্রদীপ বলা হয়, জাগ প্রদীপ।
জাত প্রদীপ।
অ্যাকচুয়ালি এটা ঘি দিয়ে জ্বালানোর নিয়ম, আগে ঘি দিয়েই জ্বালানো হতো, কারণ ঘি তো খুব কস্টলি, ঘিটা টাচ করে দেওয়া হয়, আর মেনলি তেল দিয়ে জ্বালানো হয়, এবং সেটা ননস্টপ জ্বলবে।
আচ্ছা আচ্ছা।
মানে টানা চলতে থাকবে সপ্তমী থেকে দশমী পর্যন্ত।
টানা চলতে থাকে সপ্তমী থেকে দশমী পর্যন্ত। আমাদের ষোড়শী মূর্তি, মানে 16 বছরের মেয়ের একটা যেরকম রূপ হয়, সেই রূপে মা এখানে কিন্তু অবস্থান করে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আর বিশেষত্ব লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ আমাদের নেই। দেখা শুনাম যে রূপে মা অসুরকে বধ করেছিলেন সেই রূপ। আমাদের মা দুর্গাকে 108টা পদ্মফুল আপনি নিবেদন করতে পারবেন না,
ওকে।
107টা দিতে পারেন, 109টা দিতে পারেন, 108টা দেওয়া যায় না।
আচ্ছা, এর কোনো কারণ?
কারণটা বলতে পারবো না, তবে দিলে যে মা বিরূপ হন তার সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া পাওয়া যায় একবার 100%।
মানে ফল পাওয়া যায় একদম। তাহলে বন্ধুরা, ধন্যবাদ জানাই সৌরভ বাবুকে, যিনি তার কণ্ঠে আমাদের কাছে জীবন্ত করে তুললেন সাজি বাড়ির ইতিহাস। তার বর্ণনায় আমরা শুনতে পেলাম সময়ের পরিক্রমায় প্রাসাদের গল্প, ঐতিহ্য ও মহিমা।
পূর্বপুরুষরা জমিদার ছিলেন, কিন্তু জোর করে প্রজাদের কাছ থেকে কর আদায় করতেন না।
আচ্ছা। হুম
তারা খুব নরম মনোভাব সম্পন্ন মানুষ ছিলেন। তার একটা প্রধান কারণ আমাদের শক্তির আরাধনা, কিন্তু কোনো বলিদান নেই, তারা রক্ত পিপাসু ছিলেন না।
হুম। আচ্ছা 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 আচ্ছা। তাহলে বন্ধুরা, এভাবেই আমরা শেষ করলাম আজকের ভিডিও। আপনারা দেখলেন সাজি বাড়ির নিদর্শন ও গৌড়ের ইতিহাস। পরবর্তী কোনো এপিসোডে আবার দেখা হবে নতুন গল্প, নতুন ইতিহাসের সঙ্গে।